নমস্কার। এই কারণের জন্য কি শুভেন্দু অধিকারী 2020 সালের ডিসেম্বর মাসে তৃণমূলের সমস্ত কিছু পদ ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছিলেন? 2020 সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করার পরে প্রথমে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে হার, তারপরে 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গ থেকে বিজেপিকে বেশি আসনে জেতাতে না পারা, এরপরে আজকে পশ্চিমবঙ্গে 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে, যেখানে এর আগেও 3টি বিধানসভা কেন্দ্র বিজেপির দখলে ছিল, সেখানে সেই 3টি বিধানসভা আসন সহ মোট 4টি বিধানসভা আসনে হারের পরে প্রশ্ন উঠে যাচ্ছে, তাহলে কি শুভেন্দু অধিকারী এরপরে বিজেপি ছেড়ে বেরিয়ে এসে আবার তার পুরনো রাজনৈতিক দল তৃণমূলে ফিরে যাবেন, নাকি শুভেন্দু অধিকারী বিজেপি ছেড়ে অন্য কোনো নতুন রাজনৈতিক দল গঠন করবেন? এক্ষেত্রে অনেকে যেমন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দোষারোপ করছেন, অনেকে আবার এটাও বলছেন পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী ছাড়া বিজেপির আর কোনো নেতা নেত্রী সেরকমভাবে পরিশ্রম করেনি বলেই এই সম্প্রতি 2024-এর লোকসভা ভোট এবং আজকে এই 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপিকে পরাজিত হতে হলো। অনেকে আবার এটাও বলছেন শুভেন্দু অধিকারী তৃণমূলের চর হিসাবে বিজেপিতে আছে এবং যে কারণের জন্য পশ্চিমবঙ্গে বিজেপি জিততে পারছে না। বিভিন্ন জন এভাবে নানান কথাবার্তা বলছেন। তবে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এর পরে শুভেন্দু অধিকারী করবেনটা আসলে কি? রাজনীতিতে অসম্ভব বলে কিছু হয় না। এক্ষেত্রে শুভেন্দু অধিকারীও আগামী দিনে কি করবেন বা কি করবেন না সম্পূর্ণই তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু কথা হচ্ছে, শুভেন্দু অধিকারী যে শপথ নিয়ে, যে প্রতিজ্ঞা নিয়ে, যে জেদ নিয়ে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন, এখন তার করা সেই পুরনো প্রতিজ্ঞা থেকে তিনি কি আসলে বেরিয়ে আসবেন? নির্বাচনে পরাজয় জয় সমস্ত কিছুই আছে। হ্যাঁ, এটা নিশ্চয়ই ঠিক ঘটনা যে 2021-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট এবং সম্প্রতি 2024-এর লোকসভা ভোট ও আজকে 4টি বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি পরাজিত হয়েছে। কিন্তু একটা কথা আপনারা ভেবে দেখুন তো, আজকে যারা পশ্চিমবঙ্গের শাসক দল মানে তৃণমূল এবং সেই দলের যিনি দলনেত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যখন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেননি, ক্ষমতায় আসার সময় যখন পশ্চিমবঙ্গে বিভিন্ন নির্বাচন হয়েছিল এবং যখন একের পর এক প্রত্যেকটা বড় নির্বাচনে সেই সময় পশ্চিমবঙ্গে বিরোধী নেত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় বারংবারই পরাজিত হতো, তখন তিনি কি মানসিকভাবে ভেঙে পড়তেন নাকি প্রতিজ্ঞা এবং জেদ আরও বেশি করে বাড়ত যে এবার যখন হয়নি পরের বার নিশ্চয়ই হবে, এবং সেই প্রতিজ্ঞা এবং জেদ নিয়ে পরের নির্বাচনে লড়াই করার জন্য ঝাঁপিয়ে পড়ত। এক্ষেত্রে বিজেপি যদি এই সদ্য হয়ে যাওয়া দুটো বড় নির্বাচনে পরাজয়ের পরে এইভাবে মানসিকভাবে ভেঙে পড়ে এবং বিজেপি দলের জন্য যিনি লড়াই করছেন মানে শুভেন্দু অধিকারী, তিনিও যদি এইভাবে ভেঙে পড়েন এবং অন্য কোনো সিদ্ধান্ত নেন, তাহলে আক্ষরিক অর্থে এটা মনের দিক থেকে পিছিয়ে যাওয়া ছাড়া কিছুই হবে না। তাই এক্ষেত্রে বিজেপিকে নতুন করে সব দিক ঠিক করে আবারও ফের যেমন লড়াইয়ে নামতে হবে, একই সাথে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকেও নতুন করে সব কিছু ঠিক করে লড়াইয়ে নামতে হবে। কারণ এক্ষেত্রে পশ্চিমবঙ্গে যারা বিজেপির নেতা নেত্রী আছেন তারা প্রত্যেকে এককবদ্ধভাবে লড়াই যেমন করছেন, আগামী দিনেও করবেন, কিন্তু কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বকে পশ্চিমবঙ্গ নিয়ে অন্য কিছু ভাবতে হবে। কারণ পশ্চিমবঙ্গ রাজ্যটা বর্তমানে এমন একটা জায়গাতে এসে দাঁড়িয়েছে যেখানে ভারতবর্ষের বাকি রাজ্যগুলোর সাথে পশ্চিমবঙ্গকে কখনোই একসাথে মেশাতে পারবেন না। কারণ এখানকার রাজনীতি করা, এখানকার ভোটের দিনে ভোট হওয়া এবং ভোটের পরে গণনার সময় গণনার বিষয়ে যাবতীয় সমস্ত কিছু পরিকল্পনায় একেবারে অন্যরকম প্ল্যান মাফিক হয়। তাই এখানে যদি পশ্চিমবঙ্গে বিজেপিকে জিততে হয় এবং পশ্চিমবঙ্গে বিজেপিকে যদি ক্ষমতায় আসতে হয়, তাহলে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে সব দিক থেকে পরিকল্পনা এবং স্ট্র্যাটেজি সব কিছুই বদলাতে হবে। তাই এক্ষেত্রে কারুর যেমন মন খারাপ করা উচিত নয়, একই সাথে বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনিও আশা করা যায় নতুন উদ্যমে, নতুন শক্তি নিয়ে, নতুন জেদ নিয়ে হয়তো পশ্চিমবঙ্গে লড়াইটা আরও জোরদার করবেন, মূলত 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে।
তো প্রিয় দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে কি মনে করছেন? শুভেন্দু অধিকারী কি এরপরে বিজেপিতে থাকবেন নাকি থাকবেন না? যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী এরপরে কি করতে পারেন বলে আপনারা মনে করছেন? আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।